রক্তদান জীবনদান, রক্তদান পুণ্যদান, এই বার্তাকে সামনে রেখে বিশাল রক্তদান উৎসবের আয়োজন। আয়োজনে আলিপুর আস্থা ফাউন্ডেশন ও আলিপুর আমরা সকলে ক্লাব সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংগঠন বিবেক। দেখতে দেখতে তাদের উদ্যোগ দশম বর্ষে পদার্পণ করল। রক্তদান শিবির না বলে একে রক্তদান উৎসব বলাই ভালো। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। এদিনের কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন বিবেকের আহ্বায়ক কার্তিক বন্দ্যোপাধ্যায়, স্থানীয় পুরমাতা দেবলীনা বিশ্বাস, পুরপিতা বৈশ্বানর চট্টোপাধ্যায়। পাশাপাশি এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মূল উদ্যোক্তা কৃষ্ণা সিংয়ের এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকলে।
আলিপুর আস্থা ও আমরা সকলে ফাউন্ডেশন আজকে যে রক্তদান শিবির এখানে আয়োজন করেছে, ওস্তাদ রশিদ খান যে প্রয়াত হয়েছেন তাকে সম্মান জানিয়ে স্মৃতির উদ্দেশ্যে এই ক্যাম্প, এবং আজকে যারা সকাল থেকে ক্যাম্পে এসে রক্তদান করেছেন এবং বিবেকেরও কর্ণধার আমাদের কার্তিক ব্যানার্জি তিনিও এসেছিলেন, বিবেকের সহযোগিতাতে এই ক্যাম্প হচ্ছে। আমি সকলকে যারা এসে এখানে উপস্থিত হয়েছেন বা আসবেন ধন্যবাদ জানাই, কেননা এখন আমরা জানি গ্রীষ্মকালীন সময়, এই সময় রক্ত সংকট অনেক ব্লাড ব্যাংকে দেখা দেয়, তাই একদমই ঠিকঠাক সময় আজকেই ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছে বলে আমি আলিপুর আস্থাও আমরা সকল ক্লাবকে ধন্যবাদ জানাই এবং আগামী দিন তারা আরও ভালো কাজ করুক এই শুভকামনা।
দেখুন, আস্থা বরাবর আমি বহুদিন ধরে ওদের জানি, ওরা এরকম সেবামূলক কাজকর্ম করে। অনেক পুরনো, এখানে আমাদের আসা অনেক পুরনো। এই ওমপ্রকাশদার বয়স হয়ে গেছে, আমাদের বয়স হয়ে গেছে সবার, কিন্তু এই কর্মসূচি ওরা সারা বছর এবং যতদিন জানি এরা করে যাচ্ছে। তা বিবেকের সাথে এবার এরা যৌথভাবে করছে। এই ফিউচার ফাউন্ডেশনকে এইভাবে অনুপ্রাণিত করা বাচ্চাদের এবং তাদের মধ্যে দিয়ে যে সেবার মনোভাবকে উৎসাহিত করা, এটা কিন্তু ফিউচার ফাউন্ডেশন এবং রক্তদানের মধ্যে দিয়ে, রক্ত প্রদানের মধ্যে দিয়ে মানুষকে সেবার একটা যে অঙ্গীকার, সেটাও কিন্তু ফিউচার ফাউন্ডেশনে আমাদের ছেলেরা করছে। আগে এখানে অনেক সিনিয়ররা করতো, এখন আমাদের অরিন্দম, কৃষ্ণ এরাই খেটে খুটে করছে। আরও অনেকেই আছে উপরে সিনিয়ররা, ওমপ্রকাশ থেকে শুরু করে অনেকে করছে। তা আমার মনে হয় আগামী দিন যদি আমরা সেবার মনোভাব নিয়ে সবাইকে, মানুষকে নরম মনে যদি কাজ করতে পারি, মানুষ ভালো থাকবে, আনন্দ থাকবে, হিংসা বর্জন থাকবে।
Bureau report, Channel 10।